ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন, লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য, লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে। যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আবার আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন আপনার একদম উপরে বাঁদিকেও থাকতে পারে, আপনার ঠিক এখানে থাকতে পারে। যদি আপনার একদম উপরে বাঁদিকে থ্রি লাইন থাকে তাহলে আপনি একদম উপরে বাঁদিকে থ্রি লাইনে ক্লিক করবেন। আমার এখানে ডান দিকে শো করছে, তার জন্য আমি ডান দিকে ক্লিক করছি। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। আপনার এখানে এরকমভাবে সেটিং অপশন শো করবে না, আপনার এখানে এরকম শো করবে। আপনি প্রথমে স্ক্রল করে নিচে আসবেন, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলেই আপনার সেটিং অপশন শো করবে। তারপর আপনি সেটিং অপশনে ক্লিক করতে পারবেন। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে who can see your friend list. এবার আপনাকে who can see your friend লিস্টের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এটা কিন্তু আমার অনলিমি করা আছে। আপনার যদি এখানে অনলিমি করা না থাকে, আপনার যদি কোথাও এটা সিলেক্ট করা থাকে, যে কোথাও সিলেক্ট করা থাকে, তাহলে আপনি অনলিমিতে ক্লিক করে আপনি এটা একদম নিচে সেভ অপশন ক্লিক করে এটা আপনি সেভ করে নেবেন। এটা সেভ করলেই আপনার এখানে অনলিমি শো করবে। আর এখানে অনলিমি লেখা মানে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড আছে।